জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক সংস্কার নিয়ে তো বেশ আলোচনা হলো। নতুন সংসদে রাজনৈতিক সংস্কারের বাকি বিষয়গুলো নিয়েও কথা হবে। তবে প্রশ্ন হচ্ছে, রাজনীতি বদলালেই কি রাষ্ট্র বদলায়? অর্থনৈতিক ন্যায় বিচার ছাড়া কি শান্তি ধরে রাখা সম্ভব? রাজস্ব আয় ও ব্যয়ের সংস্কার নিয়ে সার্চ অফ মিস্ট্রির ধারাবাহিক আলোচনায় আজ আমরা তুলে ধরব altaf parvezের বিশ্লেষণ। আমরা যারা দেশ নিয়ে ভাবি, রাষ্ট্র সংস্কার পরিবর্তন নিয়ে অনেক দুশ্চিন্তা, তাদের জন্য এই ভিডিওটি। কারণ রাষ্ট্র বদলাতে হলে আগে বুঝতে হবে টাকাটা ঠিক কোথা থেকে আসে আর যায় কার পকেটে। ২০২৫ সালের ১০ ডিসেম্বর প্যারিস স্কুল অফ ইকোনমিক্সের বৈশ্বিক অসমতা প্রতিবেদনে বাংলাদেশ নিয়ে লেখা হয়েছে। এখানে মোট সম্পদের ৫৮% মালিক সমাজের উপরতলার ১০% ধনী। এদের শীর্ষ ১% কাছে আছে মোট সম্পদের প্রায় ২৫ ভাগ। সমাজের নিচুতলার ৫০ ভাগ মানুষের কাছে আছে জাতীয় সম্পদের মাত্র ৪.৭ ভাগ। আয়েও তীব্র অসমতা চলছে। জাতীয় আয়ের ৪১% চলে যায় শীর্ষ উপার্জনকারী ১০% হাতে। নিম্ন আয়ের ৫০% মানুষের সবাই মিলে আয় করে মাত্র ১৯%। অর্থনীতিতে সুবিধাজনক অবস্থানে থাকা এই গোষ্ঠী স্বাভাবিকভাবে জাতীয় ও স্থানীয় রাজনীতি নিয়ন্ত্রণ করে। প্রশাসনেও থাকে তাদের ব্যাপক প্রভাব। ২০২৬-এর জাতীয় নির্বাচনেও প্রার্থীদের মধ্যে কোটিপতিদের একচেটিয়া আধিক্য দেখা গেছে। ফলে ধরে নেওয়া যায়, সুষ্ঠু নির্বাচনে দেশে গণতান্ত্রিক উত্তরণ হলেও অর্থনৈতিক বৈষম্যের ছবিটা হয়তো সামান্যই বদলাবে। ক্ষমতা পেয়ে এইসব ধনী রাজনীতিবিদরা তাদের জন্য সুবিধাজনক অর্থনৈতিক ব্যবস্থাই রক্ষা করতে চাইবেন। বিগত ৫৪ বছরের কোনো আমলেই বৈষম্য কমানোর বিষয়টি তেমন গুরুত্ব পায়নি। ২০২৪-এর অভ্যুত্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তকমা পেলেও বৈষম্য কমানোতে তেমন সফলতা নেই। ফলে বাংলাদেশ আগামীতেও সম্ভাব্য আরও একটা লাল জুলাইয়ের ঝুঁকিতে থাকবে। মানে আরও একটা অভ্যুত্থান যে কোনো সময় ঘটে যেতে পারে। কিন্তু কেন এমন আশঙ্কা কেন করা হচ্ছে? মাথাপিছু আয়ের বড় অঙ্ক দেখিয়ে নীতি নির্ধারকরা বাহবা পেলেও এতে সমাজের নিচুতলার প্রকৃত আয়ের অবস্থা বোঝা যায় না। দেশে ২০ ভাগের মতো মানুষ যে দরিদ্র, সেটা সমকালীন বহু গবেষণাতে বলা হয়েছে। অর্থাৎ কম করে হলেও ৩ থেকে ৪ কোটি মানুষ এখনও দারিদ্র্য সীমার নিচে। বলে রাখা ভালো, যে মানুষটা প্রতি মাসে তার খাদ্য অন্যান্য মৌলিক চাহিদা পূরণে মাত্র ৩,৮২২ টাকা, মানে মোটামুটি ৪,০০০ টাকাও খরচ করতে পারেন না, গবেষকদের ভাষায় এরা দরিদ্র।
এমন দরিদ্রের সংখ্যাও একদিকে বিপুল, অন্যদিকে গড় আয়ও বেশ মোটাতাজা, যেটা এক প্রকার ধোঁকাবাজি। এই রকম ঘটনা ঘটলে সহজেই অনুমান করা যায় এখানে আয় ও সম্পদের বিপুল বৈষম্য থাকলেও একদল মানুষ বিপুল আয় করে, বিপুল সম্পদ তাদের। অথচ দেশটি প্রতি বছর জুন মাসে অতি কম দেশজ সম্পদ নিয়ে উন্নয়ন বাজেট তৈরি করে। এই কম দেশজ বাজেটের বড় কারণ রাষ্ট্রের আয় কম। বাংলাদেশে ধনী আর গরিবের ফারাক ক্রমশই বাড়ছে, সম্পদশালী হচ্ছে ক্ষুদ্র একটা গোষ্ঠী, যে কারণে বাংলাদেশের সমাজে গুরুতর ভারসাম্যহীনতা তৈরি করছে। অক্সফ্যাম ইন্টারন্যাশনাল ও তার সহযোগী তিন আন্তর্জাতিক সংগঠন 2022-এর জানুয়ারিতে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে দেখা গেছে বাংলাদেশে প্রায় ৩,৫৫০ জনের কাছে $৫ মিলিয়ন বা তার চেয়েও বেশি নিট সম্পদ রয়েছে। এর মাঝে $৫০ মিলিয়ন বা তার চেয়েও বেশি সম্পদ আছে অন্তত ১৯৫ জনের কাছে। এই ১৯৫ জনের মোট সম্পদের পরিমাণ প্রায় $২৮ বিলিয়ন, যা নিচুতলার ৫ কোটি বাংলাদেশের সম্মিলিত সম্পদের চেয়েও ২.৬ গুণ বেশি। একটু ভিন্নভাবে বললে, এই ১৯৫ জন সম্পদশালী ব্যক্তির উপর যদি নতুন করে ৫% সম্পদ কর আরোপ করা যায়, তাহলে শুধুমাত্র তাদের থেকেই $১.৪ বিলিয়ন কর পাওয়া সম্ভব। টাকার হিসাবে এটা প্রায় ১৬,৮০০ কোটি টাকা। টাকার অঙ্কটা মনে রাখবেন। এই করের কথা কেন বললাম? হ্যাঁ, এই কর দিয়েই ধনী আর গরিবের বিশাল বৈষম্য কমিয়ে আনা যায়। কর থেকেই দেশের উন্নয়ন হয়। এই কর থেকেই রাস্তা, স্কুল, হাসপাতাল সহ দেশের নানা রকম উন্নয়ন হয়। ফলে কর ব্যবস্থা সংস্কার করে বেশি কর আদায় করতে হবে। সেই টাকা খরচ করতে হবে গরিব এবং এলাকাভিত্তিক বঞ্চিত, যেমন সীমান্ত এলাকার মানুষ, শ্রমিকপল্লী, দলিতপল্লী, চরাঞ্চল, আদিবাসী জনগোষ্ঠী আর সমাজের খেটে খাওয়া নারীদের উন্নয়নে। এভাবেই ধনী গরিবের বৈষম্য কমানো সম্ভব। তবে সেই ক্ষেত্রে সুষম বন্টন গুরুত্বপূর্ণ। সমাজের কোথায় সম্পদ পুঞ্জীভূত আছে এবং কোথায় দারিদ্র্য বেশি, সেই বিষয়ে বিস্তারিত অনুসন্ধান ও শুমারি তথ্য দরকার। বৈষম্য কমানোর যে কোনো জাতীয় উদ্যোগের শুরু হতে পারে এই রকম তথ্য ব্যাংক তৈরি। এটা প্রাথমিক কাজ। তবে এরকম শুমারির আগেও দরিদ্র এলাকা এবং দরিদ্র জনগোষ্ঠীগুলোকে শনাক্ত করা কঠিন নয়। সরকারি বেসরকারি নানান সংস্থার ইতিমধ্যেই করা দারিদ্র্য গবেষণাগুলো এখনই কাজে লাগানো যায়। একটি রাষ্ট্রের পরিবর্তনের জন্য আয় বৈষম্য কমানো খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু কেন?
আয় বৈষম্য একটি বড় সামাজিক সমস্যা। এর ফলে সমাজে অশান্তি, অসন্তোষ, অস্থিরতা এবং অপরাধ বাড়ে। যারা বৈষম্যের শিকার তারা কম আয় করে এবং শিক্ষা, স্বাস্থ্য এবং প্রশিক্ষণে কম সুযোগ পায়। এতে তারা দারিদ্র্য, অপুষ্টি ও দুর্বল জীবনের একটি চক্রে আটকে যায়, যা চলতেই থাকে। এতে ব্যক্তি ও পরিবার যেমন ক্ষতিগ্রস্ত হয়, তেমনি দেশও পিছিয়ে পড়ে। যখন বড় একটি জনগোষ্ঠী অর্থনৈতিক বঞ্চনার কারণে শিক্ষা ও স্বাস্থ্য থেকে বঞ্চিত হয়, তখন দেশের মানব সম্পদই দুর্বল হয়ে যায়। বৈষম্যের শিকার মানুষ প্রশাসন, রাজনীতি এবং ন্যায় বিচারের সুযোগ থেকেও দূরে থাকে। তাই যদি আমরা বৈষম্যকে সত্যি একটি বড় সমস্যা হিসেবে দেখি, তাহলে সম্পদ এবং আয়ের ন্যায্য বন্টন নিশ্চিত করতে অর্থনৈতিক ব্যবস্থার সংস্কার করা অতীব জরুরি। ব্যাপক দারিদ্র্যের মধ্যে অল্প কিছু মানুষের অতিরিক্ত ধনী হওয়ার প্রবণতায় অবশ্যই লাগাম টানতে হবে। এখন প্রশ্ন, এই বৈষম্য আমরা কিভাবে কমাবো? বাংলাদেশের বাস্তবতায় এটা কি সম্ভব? বৈষম্য কমানো এবং সমাজের সুষম অর্থনৈতিক বিকাশের জন্য দেশের নিজের সম্পদ বাড়ানো খুবই জরুরি। এর জন্য অনেক ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন কর ব্যবস্থার সংস্কার ও সম্প্রসারণ, সরকারি বা শুল্কমুক্ত গাড়ির সুবিধা সীমিত করা, ব্যক্তিগত করদাতার পরিসর বাড়ানো, করহার পুনর্বিন্যাস, শেয়ার বাজারে তালিকাভুক্ত নয় এমন কোম্পানির কর বৃদ্ধি, অর্থ পাচার বন্ধ করা, কালো টাকা সাদা করার সুযোগ বন্ধ করা, এছাড়া জাতীয় ন্যূনতম মজুরি ঠিক করা, শিল্পের মুনাফায় শ্রমিকের অংশ বাড়ানো, নগদ লেনদেন কমিয়ে ব্যাংক ব্যবহারের দিকে নিয়ে যাওয়া, অর্থনীতির অপ্রাতিষ্ঠানিক পরিসরের বড় মালিকদের সামর্থ্য বিবেচনা করে করের আওতায় নিয়ে আনা, সারচার্জ বা অতিরিক্ত ফি ফাঁকি বন্ধ করা দরকার। যদি কর আদায় সুশৃঙ্খল ও দুর্নীতিমুক্ত করা যায়, সঙ্গে কড়া নজরদারি থাকে, তাহলে দেশের অভ্যন্তরীণ সম্পদ নিশ্চিতভাবেই বেড়ে যাবে। সিপিডি ১২৩টি কোম্পানির ওপর গবেষণা করে ২০২৫ সালের ২১শে এপ্রিল যেই তথ্য দিয়েছে তা বেশ ভয়ঙ্কর। তারা বলেছে, ২০২২-২৩ অর্থবছরে কর ফাঁকির কারণে দেশ প্রায় ২,২৬,০০০ কোটি টাকা রাজস্ব হারিয়েছে। এর মধ্যে অর্ধেকই কর্পোরেট কর ফাঁকি। আরও উদ্বেগের বিষয় হল, ৪৫% কোম্পানি জানিয়েছে কর দিতে গেলে তাদের কাছে ঘুষ চাওয়া হয়েছে। সিপিডির হিসাব অনুযায়ী ২০২৩ সালে যে পরিমাণ কর ফাঁকি হয়েছে তা ২০২৪ সালে সরকার যেই মোট রাজস্ব আদায় করেছে তার প্রায় ৩ ভাগের ২ ভাগের সমান। তার মানে কি দাঁড়াচ্ছে? দুর্নীতি আর কর ফাঁকি ঠিকভাবে বন্ধ করতে পারলে নতুন করে কর না বাড়িয়েই দেশের ভেতর থেকেই আদায় করা টাকা প্রায় দ্বিগুণ করা সম্ভব। আরেকটা চমকপ্রদ তথ্য হল, নিবন্ধিত কোম্পানিগুলোর মাত্র ৯% নিয়মিত কর রিটার্ন দেয়। অর্থাৎ দেশের ভেতরেই বিপুল সম্পদ পড়ে আছে, যেটা চাইলেই সহজেই সংগ্রহ করা যায়। এর মানে যদি সত্যি কোনো সরকার বৈষম্য কমাতে চায়, তাহলে তার হাতে দেশজ সম্পদ সংগ্রহণের বড় সুযোগ আছে। শুধু টাকা তুললেই হবে না, সেই টাকা সঠিক জায়গায় ব্যবহার করাও জরুরি। যেমন বঞ্চিত মানুষের জন্য শিক্ষা ও প্রশিক্ষণের সুযোগ বাড়ানো, আবাসনের ব্যবস্থা করা, সবার স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, আরেকটি নির্দিষ্ট বয়সের পর সবার জন্য পেনশন চালু করা। এই আলোচনা থেকে এইটা স্পষ্ট যে ঠিকভাবে কর আদায় আর খরচ করা গেলে বৈষম্য কমানো মোটেও অসম্ভব কিছু না। জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থবছরে সরকারের রাজস্ব আয়ের সংশোধিত লক্ষ্য ছিল ৪,৬৩,৫০০ কোটি টাকা। পরের অর্থবছরে সেই লক্ষ্য বাড়িয়ে ৫,৮৮,০০০ কোটি টাকা ধরা হয়। হিসাব করে দেখা যায় এই রাজস্ব আয়ের লক্ষ্য ছিল দেশের মোট অর্থনীতির মানে জিডিপির প্রায় ৯%। কিন্তু সমস্যা হলো বাংলাদেশে এমন লক্ষ্য ঠিক করা হলেও বাস্তবে তা পূরণ হয় না। বিশ্বব্যাংকের বাংলাদেশ বিভাগের পরিচালক জাপাম ২০২৫ সালের ডিসেম্বরে এক লেখায় বলেছেন, ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশে কর আদায়ের হার ছিল জিডিপির মাত্র ৬.৭%। তিনি মনে করেন এই হার অন্তত দ্বিগুণ হওয়া দরকার। তুলনা করলে দেখা যায় একই সময়ে ভারতের কর জিডিপি অনুপাত ছিল ১১.৭% আর পাকিস্তানে ছিল প্রায় ১৫.৭%। কোনো দেশে কর জিডিপি অনুপাত বেশি হওয়া মানে হলো সেই দেশের সরকার উন্নয়নের জন্য প্রয়োজনীয় টাকা ঠিকমতো সংগ্রহ করতে পারছে, আর এই হার কম হলে বোঝা যায় সরকার কর আদায়ে দুর্বল, ফলে উন্নয়নমূলক কাজও ঠিকভাবে করা যায় না। বাংলাদেশকে এই অবস্থা থেকে বেরিয়ে আসতেই হবে। এটা বিশ্বব্যাংক বলছে বলেই করতে হবে এমনটা নয়। দেশের নিজের উন্নয়ন, নিজের ভবিষ্যতের স্বার্থে আমাদের পরিকল্পনা করে কর আদায় বাড়াতে হবে। কর ঠিকভাবে তুলতে পারলে উন্নয়নের টাকাও আর বাইরে খুঁজতে হবে না। তাহলে বাংলাদেশ কেন কর আদায় সেইভাবে বাড়াতে পারছে না? বাংলাদেশে এনআরবি সহ বিভিন্ন সংস্থার মাধ্যমে মূলত দুইভাবে কর আদায় হয়, সরাসরি কর আর পরোক্ষ কর। এর মধ্যে আয়কর হল সরাসরি করের অংশ।
বর্তমানে বাংলাদেশে আয়করের ৬টি ধাপ ছিল। বছরে ৩.৫ লাখ টাকা পর্যন্ত আয় করমুক্ত। এরপর আয়ের পরিমাণ বাড়ার সঙ্গে সঙ্গে ৫% থেকে শুরু করে সর্বোচ্চ ২৫% পর্যন্ত কর দিতে হয়। আর যাদের আয় ৩৫,৭৫,০০০ টাকার বেশি, তাদের বাড়তি আয়ের ওপর ৩০% কর ধার্য। এই কর কাঠামোটা এখন নতুন করে ভাবার সময় এসেছে, কারণ যার বার্ষিক আয় ৪০ লাখ টাকা আর যার আয় ১ কোটি টাকা, দুজনের ওপরই একই হারে কর বসে। কিন্তু এটা কি ন্যায্য? বেশি আয়কারীদের ক্ষেত্রে ধাপে ধাপে করের হার আরও বাড়ানো যায় কিনা সেটা গুরুত্ব নিয়ে ভাবা উচিত। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, দেশে ধনী মানুষের সংখ্যা দ্রুত বাড়ছে। ২০২৫ সালের ডিসেম্বরে প্রকাশিত তথ্য অনুযায়ী বাংলাদেশের ব্যাংকগুলোতে কোটি টাকা বা তার বেশি জমা আছে এমন হিসাবে সংখ্যা দাঁড়িয়েছে ১,২৮,০০০। অর্থাৎ কর আদায় বাড়ানোর বাস্তব সুযোগ কিন্তু দেশেই আছে। কিন্তু যেটা করা হয় সেটা হলো আয়করের পরিসর না বাড়িয়ে দফায় দফায় ভ্যাট বাড়ানো হয়। কিন্তু কেন ভ্যাট দিতে হয় কাদের? যেহেতু আয়করদাতার সংখ্যা কম, সে কারণে অভ্যন্তরীণ সম্পদ সংগ্রহের পুরো ব্যাপারটা এখানে ভ্যাট নির্ভর হয়ে পড়েছে। ১৯৯১ সালে ভ্যাট বা মূল্য সংযোজন কর ব্যবস্থা চালু হয়। ২০২৫-এর ডিসেম্বরের প্রতিবেদন বলছে, ভ্যাটের মাধ্যমে কর আদায় ২২ গুণ বেড়েছে। ২০০০-২০০১ অর্থ বছরে ভ্যাট আদায় হয় ৮,৭৬৯ কোটি টাকা, আর ২০২৪-২৫ অর্থ বছরে এর মাধ্যমে রাজস্ব আসে প্রায় ১,৯২,৫৮৮ কোটি টাকা। ২০২৫ সালের শুরুতে ভ্যাট নিবন্ধিত প্রতিষ্ঠানের সংখ্যা ছিল ৭,৭৫,০০০। বাৎসরিক টার্নওভার ৫০ লাখ টাকার বেশি হলেই নিবন্ধন বাধ্যতামূলক এবং ১৫% হারে ভ্যাট দিতে হয়। অর্থাৎ দিনে ১৩,৯০০ টাকা বিক্রি হলেই ভ্যাট দিতে হবে। ব্যবসা প্রতিষ্ঠানগুলো ক্রেতার কাছ থেকেই সমন্বয় করে ভ্যাট। এটা দুইভাবে সমন্বয় করা হয়, বিক্রিত দ্রব্যের পরিমাণ কমিয়ে বা দাম বাড়িয়ে। যেটাই করা হোক সেটা ক্রেতাকে ক্ষতিগ্রস্ত করছে। ২০২৪ সালে জাতীয় রাজস্বের ৩৮% এসেছে ভ্যাট থেকে। অনেক অর্থনীতিবিদ বলছেন, সরকার আয়করের পরিসর বাড়াতে না পেরে ভ্যাটের পরিসর বাড়াচ্ছে। তাতে পরোক্ষ করের চাপ পড়ছে নিম্নবিত্তদের উপর। দরিদ্র ও নিম্নবিত্ত মানুষ যা কিনছেন তার প্রায় সব কিছুতেই ভ্যাট রয়েছে। ভোগ্যপণ্যে এরকম কর নিচু আয়ের মানুষের জমানো টাকা কমিয়ে ফেলে।
মায়া লাগে আর
অন্যদিকে আয়করের আওতা ও হার সীমিত থাকার মানে সেটা ধনীদের ডিপোজিট রক্ষা করছে। বিশ্বের অনেক দেশে ভ্যাট রয়েছে, কিন্তু সেখানে আয়করের উপর সর্বোচ্চ জোর দেওয়ার পর এবং দরিদ্রমুখী অনেক আর্থিক সহায়তার পাশাপাশি ভ্যাট রাখা হয়। বাংলাদেশে সম্পদশালীদের ওপর আরও কর বাড়ানোর সম্ভাবনা যথেষ্ট খতিয়ে না দেখেই ভ্যাটের মাধ্যমে দেশজ সম্পদ আহরণে জোর পড়ছে বলে অনেকেই সমালোচনা করেন। আয়কর আর ভ্যাট কোনোটাই আমাদের দেশে অনানুষ্ঠানিক অর্থনীতির বড় বড় শক্তিশালী লোকজনকে ঠিকভাবে করের আওতায় আনতে পারছে না। অনেক সরবরাহকারী মাঝখানে বসে নগদ লেনদেনের মাধ্যমে শত শত পণ্যে হাত ঘুরিয়ে লাখ লাখ টাকা আয় করছে, কিন্তু তারা কর দিচ্ছে না। অথচ উৎপাদক আর সাধারণ ভোক্তার ওপর ভ্যাটের চাপ দিন দিন বাড়ছেই। এই অবস্থা বদলাতে হলে লেনদেন ধীরে ধীরে বাধ্যতামূলক ডিজিটালাইজড করতে হবে। তাহলে কার কত আয় তা বোঝা সহজ হবে আর করের আওতাও বাড়বে। তবে কর আদায় বাড়ানোর নামে যেন পরিশ্রমী মধ্যবিত্ত উদ্যোক্তাদের উপর বাড়তি চাপ বা হয়রানি না হয়, সেটা খেয়াল রাখা জরুরি। যেসব খাতে মানুষের কাজের সুযোগ তৈরি হয় সেসব ক্ষেত্রে কর বা ভ্যাটের চাপ কম রাখাই বাংলাদেশের বাস্তবতায় বেশি ন্যায্য। বাংলাদেশে কর দেয় কে আর কে দেয় না, আমরা কি তা জানি? দেশে টিআইএনধারী মানুষের সংখ্যা ১ কোটি ২০ লাখের বেশি, কিন্তু ওই বছর রিটার্ন জমা দিয়েছেন মাত্র ৩৬ লাখ। তারাও সবাই কর দেয় না। যারা সত্যি কর দেন তাদের বড় অংশই সরকারি কর্মচারী। হিসাব করলে দেখা যায় বাংলাদেশে প্রকৃত আয়কর দেন এমন মানুষের সংখ্যা ১৮ লাখেরও কম। সরকারি বেসরকারি কর্মচারীদের বাদ দিলে এই সংখ্যা নেমে আসে প্রায় ৮ থেকে ১০ লাখে। অথচ দেশের জনসংখ্যা প্রায় ১৮ কোটি। এর মধ্যে যদি ৫% মানুষও কর দেওয়ার যোগ্য হতো, তাহলে করদাতার সংখ্যা হওয়ার কথা ছিল ৮০ থেকে ৯০ লাখ। কিন্তু বাস্তবতা তার ধারে কাছেও নেই। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ অর্থনীতি সমিতি বলেছিল, দেশের ধনী ও উচ্চ মধ্যবিত্তদের প্রায় ৮৭%ই আয়কর দেন না। আবার অনানুষ্ঠানিক খাতের অনেকেই লাইসেন্স বা নিবন্ধন ছাড়াই করের বাইরে থেকে যাচ্ছেন। এদিকে কর আদায়ের পরিধি বাড়লেও কার ওপর কতটা কর চাপবে সেই ন্যায্যতা ঠিকভাবে ভাবা হচ্ছে না। ধরুন রেস্তোরাঁয় ভ্যাট বসবে, কিন্তু এসি রেস্তোরাঁর আর নন এসি রেস্তোরাঁর ভ্যাট কি একই রকম হওয়া উচিত? দুই জায়গার ক্রেতা তো এক নয়।
বাংলাদেশের দরকার এমন একটা ব্যবস্থা যেখানে কম আয়কারীরা কম কর দেবে আর আয় যত বেশি হবে করের হার তত বাড়বে। কিন্তু এটা কি সম্ভব? ধনীদের কর কি ন্যায্যভাবে বাড়ানো সম্ভব? সম্পদ কর আর বিলাসী জিনিসের ওপর বিশেষ কর থাকলে সেটা একটা ন্যায্য কর ব্যবস্থার অংশ হতে পারে। এখন নিয়ম আছে, কারো মোট সম্পদের মূল্য ৪ কোটি টাকা ছাড়ালে তাকে সারচার্জ দিতে হয়। কিন্তু এই নিয়মটা ঠিকভাবে কাজ করছে না। বড় ফ্ল্যাট বা সম্পত্তির ওপর সারচার্জ ধরা হয় বহু বছর আগের কেনা দামের হিসেবে, আজকের বাজার দরে নয়। ফলে প্রকৃত সম্পদের মূল্য প্রতিফলিত হয় না। একইভাবে একাধিক গাড়ি থাকলে সারচার্জ থাকার কথা, কিন্তু অনেকেই দ্বিতীয় গাড়ি পরিবারের অন্য কারোর নামে লিখে এই কর এড়িয়ে যান। তাই সারচার্জ ব্যবস্থার সংস্কার দরকার। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদের ওপর কর। আজ যে আয়ের জন্য মানুষ কষ্ট করে কাজ করে তার ওপর কর দিতে হয়, অথচ পূর্বপুরুষের কাছ থেকে পাওয়া সম্পদে কোনো কর নেই। এতে পরিশ্রম আর মেধার মূল্য কমে যায়। বিশ্বের অনেক দেশেই উত্তরাধিকার কর আছে। এই ধরনের কর ব্যবস্থা চালু করলে রাষ্ট্রের রাজস্ব বাড়ানো সম্ভব, আর কর দেওয়ার নৈতিকতাও শক্ত হয়। এখন যেমন ৩৫,৭৫,০০০ টাকার বেশি আয় হলে সবাইকেই ৩০% হারে কর দিতে হয়। এতে কেউ যদি ৪০ লাখ টাকা আয় করে আর কেউ ৪০ কোটি টাকা আয় করে, দুজনেই একই হারে কর দেয়। কর দেওয়ার পরেও দ্বিতীয় জনের হাতে থেকে যায় অঢেল সম্পদ, আর বৈষম্য আগের মতোই থাকে। কিন্তু যদি বেশি আয়ের মানুষের করের হার আরও বাড়ানো যায়, তাহলে ধীরে হলেও আয় এবং সম্পদের ব্যবধান কমতে শুরু করবে। এইভাবে কর সংস্কার হলে সমাজে সমতা আসবে দুইভাবে। একদিকে কর আদায় নিজেই ন্যায্য হয়, অন্যদিকে সেই বাড়তি কর সমাজে বিনিয়োগ হলে নতুন ক্রেতা তৈরি হয়, চাহিদা বাড়ে, অর্থনীতিও চাঙ্গা হয়। আর যদি বৈষম্য চলতেই থাকে তাহলে তার পরিণতি কি হতে পারে, তার উদাহরণ আমরা শ্রীলঙ্কা, বাংলাদেশ আর নেপালের সাম্প্রতিক অভিজ্ঞতায় দেখেছি। একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে আজকের আলোচনা শেষ করব। কর এত গুরুত্বপূর্ণ হলে মানুষ কেন দিতে চায় না? অর্থনৈতিক সংস্কার বললেই আমরা শুধু কর বাড়ানোর কথা ভাবি। কর ব্যবস্থা সংস্কার করে বেশি রাজস্ব আদায় হলেই সমাজের বৈষম্য কমে যায়, এমন কোনো গ্যারান্টি নেই। মানুষ আসলে কর দিতে চায় না কেন? এই প্রশ্নের সহজ উত্তর, করের হার বাড়ছে, কিন্তু মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা গরিব মানুষ সেই করের বিনিময়ে তেমন সুবিধা পাচ্ছে না।
তার উপর পণ্য পরিবহন থেকে শুরু করে নানা সেবাধর্মী কাজে যদি আগের মতোই চাঁদা আর ঘুষ দিতে হয়, তাহলে মানুষ বাড়তি কর কেন দেবে বা কোথা থেকে দেবে? যেসব কারখানায় নিয়মিত গ্যাসই থাকে না, সেই শিল্প মালিকদের কাছে সরকার কোন যুক্তিতে কর চাইবে? এ কারণেই শুধু প্রোগ্রেসিভ ট্যাক্স রিফর্ম নয়, তার সঙ্গে সুশাসন আর প্রোগ্রেসিভ ব্যয়নীতিও দরকার। ধরুন সরকার দ্বিতীয় গাড়ির ওপর পরিবেশ সারচার্জ বসিয়েছে, রাজস্ব আদায়ের জন্য এটা ভালো উদ্যোগ, কিন্তু প্রশ্ন হলো এই টাকা যাবে কোথায়? পরিবেশ রক্ষার কাজেই কি খরচ হবে, নাকি অন্য কোথাও? এখানেই কর সংস্কারের সঙ্গে ব্যয় নীতির যোগটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশে করের আওতা বাড়ছে, কিন্তু বৈষম্য কমানোর জন্য সেই টাকা কিভাবে খরচ হবে তার পরিষ্কার পরিকল্পনা আমরা খুব একটা দেখি না। এমপি আর রাজনীতিবিদদেরই বিশ্বাসযোগ্যভাবে দেখাতে হবে বাড়তি রাজস্ব ঠিক জায়গায় খরচ হচ্ছে। প্রোগ্রেসিভ ট্যাক্স দিয়ে রাজস্ব তুলে যদি সেটা গুলশান বনানী বারিধারায় আরও ফ্লাইওভার বানাতে খরচ হয়, তাহলে বৈষম্য কমবে না। উন্নয়ন ব্যয়ের অগ্রাধিকার নতুন করে ঠিক করতে হবে। দেশ জুড়ে গরিব আর সুবিধাবঞ্চিত মানুষের দিকে সম্পদের প্রবাহ বাড়াতে হবে। ধরুন ৮০,০০০ কোটি টাকা খরচ করে শুধু সরকারি কর্মচারীদের বেতন বাড়াবো, নাকি তার একটা অংশ আলু, পেঁয়াজ, সরিষা চাষিদের দিতেও ভাবব? এই প্রশ্নটা নতুন করে ভাবা দরকার। ঢাকার মেট্রো রেলের কথাই ধরুন, প্রথম লাইনে খরচ হয়েছে ৩৩,০০০ কোটি টাকারও বেশি। এতে দেশের সবারই টাকা আছে, ব্যবসা বাণিজ্যে গতি এসেছে ঠিকই, কিন্তু সুবিধা পাচ্ছে মূলত ঢাকার মানুষ। যদি বড় বড় প্রকল্প শুধু ঢাকার চট্টগ্রামের জন্যই হয়, তাহলে প্রান্তিক জেলাগুলোর উন্নয়নের টাকা আসবে কোথা থেকে? সমস্যা হলো বড় শহর কেন্দ্রিক উন্নয়নের পক্ষে প্রভাবশালীদের চাপ সবসময় বেশি থাকে, তাই গ্রাম আর প্রান্তিক এলাকার জন্য প্রোগ্রেসিভ ব্যয়নীতির গুরুত্ব কমে যায়। এই ধারা বদলাতে হবে। প্রান্তিক জেলাগুলোতে অগ্রাধিকার দিয়ে রাষ্ট্রীয় বিনিয়োগ বাড়াতে হবে। গ্রামমুখী ব্যয়ের মানে হল শিক্ষা স্বাস্থ্য খাতে বেশি বিনিয়োগ, সামাজিক সুরক্ষা কর্মসূচি জোরদার করা, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, কৃষকদের বীজ আর পণ্যের বাজারজাতকরণে ভর্তুকি, জৈব কৃষিতে প্রণোদনা, এসব করতে হবে স্থানীয় সরকারকে শক্তিশালী করে, তাদের হাত ধরেই। দক্ষিণ এশিয়ায় প্রোগ্রেসিভ ব্যয়নীতির ভালো উদাহরণ ছিল দিল্লির আম আদমি পার্টির মহল্লা ক্লিনিক। দরিদ্র এলাকায় বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়া হতো, মানুষ নিয়মিত যেত, রোগ শুরুতেই ধরা পড়ত, চিকিৎসা খরচ কমে যেত। সরকার দরিদ্রদের জন্য শত শত প্যাথোলজি টেস্ট আর বিশেষজ্ঞ ডাক্তারের ব্যবস্থাও করেছিল।
এমনকি সরকারি খরচে প্রাইভেট হাসপাতালে অপারেশন করানোর ব্যবস্থাও ছিল। এতে দরিদ্র মানুষের জীবনে বাস্তব পরিবর্তন এসেছিল। কিন্তু সত্যি কথা হলো, দরিদ্রদের দিকে সম্পদ সরানো মানেই এক ধরনের শ্রেণী সংঘাত। এসব কর সংস্কার সহজে বাস্তবায়ন হবে না, বাধা আসবেই। সেই বাধা পেরোতে হলে দরকার ব্যাপক জনসমর্থন। কোটিপতি রাজনীতিবিদদের কাছ থেকে এই নেতৃত্ব আসবে এমন ভরসা করা কঠিন। তাই বাংলাদেশের সত্যিকারের সম্পদ পুনর্বন্টনমূলক অর্থনৈতিক সংস্কার এগিয়ে নিতে হলে নতুন রাজনৈতিক শক্তি আর নতুন জনসমাবেশ গড়ে তোলা এখন সবচেয়ে জরুরি। আপনারও তো বাংলাদেশ নিয়ে ভাবনা আছে, তাই না? দেশ সঠিক পথে এগোচ্ছে কিনা বোঝার জন্য নাগরিক সচেতনতা খুবই জরুরি। আজকের ভিডিওটি সেই উদ্দেশ্যে। আপনার মন্তব্য জানান এবং ভিডিওটি শেয়ার করে আরও বেশি মানুষকে দেখার সুযোগ করে দিন।